সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি। তো আমবাড়িহাটে এই যে দেখছেন এই গরুগুলো আজকে এখান থেকে বিক্রি হয়ে গেছে। তো এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। আজ হচ্ছে 14ই জানুয়ারি 2022। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসছিলেন কোথা থেকে?
আমি চাঁদপুর মতলব উত্তর থেকে আসছি।
চাঁদপুর মতলব উত্তর থেকে।
মতলব উত্তর থেকে
তো মানে চাঁদপুর থেকে কেনার উদ্দেশ্যে সরাসরি এখানে?
কেনার উদ্দেশ্যে আসছি, আমার ছোট ভাইয়ের জন্য গরু কয়েকটা কেনার জন্য, খামারের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খামারের জন্য,
আর দুধের গাড়িটা নিচে আমরা নিজেরা দুধ খাওয়ার জন্য, তার জন্য নিছি।
এটা দুধ খাওয়ার জন্য। আচ্ছা, এটা দুধের।
মা বুড়া মানুষ, ওনার জন্য,
আর আচ্ছা আচ্ছা, মানে মায়ের জন্য, মায়ের দুধ খাওয়ার জন্য।
মার জন্য।
এই যে এটি দুধের ভাই একটা লাগবে।
মা কইছে একটা দুধের গাই দিও,
হ্যাঁ, এই বয়সে তো অবশ্যই দরকার দুধের এর জন্য আর কি। আর এই পাশে এগুলো খামারের জন্য মোটামুটি শাহিওয়াল।
এগুলো খামারের জন্য। শাহিওয়াল
তাহলে টোটাল হচ্ছে 5টা এগুলো ষাঁড়,
1 2 3 4 5টা। জি 5টা
আর একটা হচ্ছে গাভী।
গাবি, গাবি দুধের গাবি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছি।
আমরা এই প্রথম আসছি।
আচ্ছা, এই প্রথম।
হ্যাঁ, আপনার ইউটিউবে আপনার অনেক প্রতিবেদন আমরা দেখছি, প্রতিবেদন দেখা আসলেই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা চিন্তা করছিলাম যে ওই যে হাড্ডি সার, আপনি প্রায় বলেন হাড্ডি সার গরু মোটা তাজা করার জন্য ওটি নেওয়ার জন্য করছিলাম, কিন্তু আমাদের এনে একজন অয়েল শেয়ার, আমি বলবো অয়েল শেয়ার, এই সবুজ ভাই অয়েল শেয়ার মানে আমাদের পক্ষেই সে অনেক বুদ্ধি টুদ্ধি দিছে।
হ্যাঁ হ্যাঁ, হাড্ডি সার মানে মোটা তাজা, যেটা ফ্যাটেনিং এর জন্য। হ্যাঁ, এই সবুজ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা তো প্রথম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
করলে যে না ভাই আমরা ওটি না নিয়ে বরঞ্চ এটি নেন, খুব তড়িৎ ইয়ে হবে, রাইস করবে, তড়িৎ বড় হবে, ইয়ে হবে।
এটাই ভালো হবে। আচ্ছা আচ্ছা,
আর ওই গাভী যদি ওটি নেন ওগুলো কষ্ট হবে।
কষ্ট হবে, হ্যাঁ,
তাহলে তার বুদ্ধিতে আমরা 5টা নিলাম আপাতত প্রথম দিকে, তারপরে ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো।
5টা। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যদি এখান থেকে কিছু প্রফিট হয় পরবর্তীতে আবার।
নেক্সট টাইম না, নেক্সট টাইম আবার আসতে পারি, এটি থাকা অবস্থায়,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনাদের এলাকায় বাজারগুলো যাচাই করছিলেন কি অবস্থা,
হ্যাঁ করছি, আমাদের এলাকায় যাচাই করছি, কিন্তু আমাদের শাহিওয়াল তো পাওয়া যায় না, আমাদের পাওয়া যায় না।
পাওয়া যায় না আপনাদের এলাকায়?
আমাদের পাওয়া যায় ওই যে হাড্ডি সার ছোট ছোট গাভীগুলো, কিন্তু আমাদের এদিক থেকে এদিকে আজকের বাজারটা কিন্তু এখনো ইয়া গেছে, একটু বাড়তি, 1-2 হাজার টাকা বাড়তি গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে একটু বাড়তি। আচ্ছা আচ্ছা, একটু বাড়তি গেছে,
তবে 1-2 হাজার টাকা তো কম আছে, পাওয়া যায়।
পাওয়া যায়,
তবে গাভীটা আমি ভালো কিনছি, গাভীটা আমার খুব পছন্দ হয়েছে, 80,000 টাকায় নিয়েছি গাভীটা।
খুব পছন্দ, মানে এটা পছন্দ। তো সব মিলিয়ে এগুলো আনুমানিক আপনার এলাকা থেকে আনুমানিক কত টাকার মতো ডিফারেন্স মনে হলো?
সব মিলিয়ে ভালো হয়েছে আর কি। বার ইয়াতে তো 2-2.5 হাজার টাকা থাকবে আর থাকবে।
2000 টাকা অবশ্যই আছে, আর গাভীটা বেশি আছে 90-এর উপরে।
হ্যাঁ, গাভীটা বেশি আছে, গাভীটা না হলেও 90-র উপরে যাবে এখন বর্তমানে।
আচ্ছা, মানে সব মিলিয়ে সন্তুষ্ট আর কি, পছন্দ অনুযায়ী কিনতে পারছেন।
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এলাকার লোকজনও ভালো, কিছু কিছু দুই একজন তো সব দেশেই থাকে, এই এটি থাকবি, আমাদের দেশও আছে, এটা থাকে।
হ্যাঁ, থাকে একটু ঝামেলা থাকেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে সবাই ভালো আর কি, ইনশাল্লাহ।
সব মিলিয়ে A to Z সন্তুষ্ট।
হ্যাঁ সন্তুষ্ট। আমার ছোট ভাই আছে, আবার আমার এক আসছে, ওরা একদিন আগেই আসছে, আইসা এলাকা থাকছে, আবার ওই সবুজ ভাইয়ের বাড়িতে বেড়াইছে ছিল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, সবাই মিলে একদিন আগে। আচ্ছা আচ্ছা, ও এখানেই ছিল। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
এই যে এই যে এই যে এই যে সবুজ ভাই, হ্যাঁ
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার বাসায় ছিল ভাইয়েরা?
হ্যাঁ ভাই, আমার বাসায় ছিল।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারটা, কি মনে হলো?
আজকে বাজারটা আছে ভাই, ভালো আছে।
আচ্ছা, আপনি সহযোগিতা করলেন এগুলো কেনার ক্ষেত্রে?
হ্যাঁ ভাই, সহযোগিতা করছি, যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছি
সম্পূর্ণ সহযোগিতা, সে সব পরিশ্রম
আচ্ছা আচ্ছা,
ভাইকে।
করছে।
আমার বাসায় রাখছিলাম, খাওয়া দাওয়া করাইছি, ঘুরাইছি সব জায়গায়।
হ্যাঁ একসাথে। আচ্ছা আচ্ছা, মানে ঘুরাইছেন।
হ্যাঁ
হ্যাঁ
আমাদের এখানে ঘোরার মতো জায়গা তো হচ্ছে স্বপ্নপুরী আর ভিন্ন জগৎ,
হ্যাঁ, স্বপ্নপুরীতে যাইনি, ওই যে আশেপাশে আর কি ঘুরছি।
এই জায়গাগুলো। আচ্ছা, তো আজকে রেটটা কেমন ছিল?
হ্যাঁ, আজকে রেটটা আছে ভাই, একবারে বেশি না একবারে কম না, তবে সামনে হাটের থেকে একটু কম।
কমও না, একটু কম আছে।
হ্যাঁ, গত হাটের থেকে একটু কম।
আচ্ছা আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
01784081156। হ্যাঁ ভাই, যাবে।
আচ্ছা, আমরা একটু রেটটা দেখতে চাই ভাইজান, একটু আসেন দেখি।
আচ্ছা আচ্ছা, এটা সবুজ ভাই বল।
এই যে ফ্যাটেনিং এর জন্য যেগুলো, এই যে সবুজ ভাই, এটা কত টাকা নিলেন?
38,000, 38,000 শাহিওয়াল।
এটা নিচ্ছেন 38, এটা 38। তার পাশেরটা
এটাও নিচে 38, এটাও 38।
এটাও 38। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটাও হয়েছে 38। তাহলে এগুলো 38, তাহলে তো রেটটা মোটামুটি ঠিক মনে হচ্ছে।
তুমি আর হাত দিবি শোনানো
হ্যাঁ,
38,000 টাকা। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটাও 38,000 টাকা।
সবুজ ভাইরে ছাড়বি না, গাড়ি না ছাড়া পর্যন্ত সবুজ ভাইরে।
আর তার পাশেরটা এটা এটা
এটা নিচে 37, 37।
এটা 37। মানে এগুলো হালকা শাহিওয়াল না, ওই যে সবগুলো নাভি ঝোলানো, পার্সেন্টেজ কম।
হ্যাঁ, এগুলো মানে পার্সেন্ট কম, শাহিওয়াল কিন্তু পার্সেন্ট 80%।
আচ্ছা আচ্ছা, এটা এটা এটা
ওটাও নিচে 37।
এটাও 37।
হ্যাঁ, আর ওইটা নিচে 37,500।
আমরা একটু দেখাই। হ্যাঁ, এটা 37,000।
37 পড়ছে। হ্যাঁ
এভারেজে 37 করে পড়লো। আচ্ছা আচ্ছা, এটা 37,500, মানে এভারেজে 37 করে পড়লো।
হ্যাঁ,
হ্যাঁ,
আর
গরুর কালার গুলান এগুলান খুব সুন্দর,
আর এই
আচ্ছা, নিড ইন ফিট, মানে কালারগুলো বেশ সুন্দর আর কি, কোয়ালিটি বলতে দেখে নিচ্ছেন,
একই খুব সুন্দর এবং একই সাইজ,
একই সাইজ একই কোয়ালিটি।
সাইজগুলো সুন্দর।
একই রকমের।
আচ্ছা, যেটাতে আপনি খুব বেশি খুশি আর কি, সন্তুষ্ট, স্যাটিসফাইড, এটাই আমরা একটু দেখি।
আমি খুশি হয়েছি আমার গাড়িটা, গাড়িটা খুশি। এই গাড়িটা দেখে আমি আর লড়ি না, এটা নিয়ে যাবো, পছন্দ হয়ে গেছে, এটা নিব।
হ্যাঁ হ্যাঁ, মানে পছন্দ হয়ে গেছে।
চান মাথা
এটা কইছি আর কি,
এটা কত টাকা পড়ছে?
এটা 80 না 80।
80,000।
80,000 টাকা। আর বাচ্চাটা কি হারিয়ানা বকনা?
বাচ্চাটা আরিয়াল না বকনা, বকনা।
বকনা বাচ্চা, পার্সেন্টেজ বকনা গরু।
বকনা বাচ্চা কিন্তু পার্সেন্টের। হ্যাঁ,
এই যে দেখাই। আর এই যে গাভীটা, গাভীটা বেশ সুন্দর, পড়লো কত?
গাভীটা কিন্তু এমনি দেখতে একটু ভালো লাগে।
80।
80,000। হ্যাঁ, গাভী বাচ্চা দুটাই।
আচ্ছা ভাইজান, আচ্ছা এইটা যদি আমাদের এখানে না কিনে আপনার ওখানে কিনতে হতো কুমিল্লায়, কত কিনতে হতো?
আমাদের নেয়ার ওয়ান 1 লাখ কাছাকাছি, কাছাকাছি, কাছাকাছি 95 90 1 লাখ।
1 লাখ আপ, মানে কাছাকাছি। আচ্ছা আচ্ছা, 1 লাখের মতো
আর আমাদের দেশে নর্মালি এরকম গরুটা পাওয়া যায় না, আমাদের ছোট ছোট।
পাওয়া যায় না, ছোট ছোট বেশি আর কি।
আর এইরকম এরকম ওই যে ওই যাইতেছে এরকম।
আচ্ছা আচ্ছা, ওই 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 পাশের গুলা।
এখন দুই চার জনে পালে, গরু পালে না, খুব কম কম পালে।
আচ্ছা আচ্ছা, আর দু চারজনে গরু খুব কম পালে।
যেহেতু আমাদের বেড়িবাঁধ হয়ে গেছে, আগে বেড়িবাঁধ ছিল না, এখন বেড়িবাঁধ হইয়া রাস্তাঘাট হইয়া মানুষ এখন গরু পালতে চায় না, এখন কম শখের বসে একটা দুইটা কেউ পালে।
হ্যাঁ হ্যাঁ, পালতে চায় না। আচ্ছা আচ্ছা, কম শখের বসে। তো এটা সবুজ ভাই কতটুকু দুধের কথা বলছি?
দুধ ভাই বলছে যে 3 কেজি 4 কেজি হবে, আমরা হিসাব করছি যে 4 কেজি যদি নাও হয় তারপরও আমরা হিসাব করছি যে 2.5-3 কেজি হবে।
আপনারা আইডিয়া করলেন কেমন, কত? হ্যাঁ, 2.5-3 কেজি হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you ভাই।
ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
ভাই আমি তো ঝিনাইদহ জেলা থেকে আসছি।
ঝিনাইদহ থেকে। গরু কেনার উদ্দেশ্যে।
ঝিনাইদহ জেলা মহেশপুর থানা, মহেশপুর থানা।
কয়টা নিলেন?
জি, গরু 7টা কিনছি আর একটা
কয়টা নিলেন গরু? আরো দু একটা কেনার টার্গেট আছে। তো কি মনে হলো বাজার দরটা আজকে?
বাজার তো একটু বেশি, দূরের থেকে আসলাম তা মনে করলাম ফিরে যাবো, তাই নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর একটু বেশি মনে হলো।
একটু বেশি আজকে বাজার।
আনুমানিক কত টাকার মতো বেশি?
তা ভালোই, আগে যাবার তো দেখছি যে 3-4 হাজার টাকা তো বেশি পাওয়া যাচ্ছে।
3-4 হাজার। তো আপনাদের এলাকার সাথে এখানকার ডিফারেন্স কি মনে হচ্ছে?
মনে হচ্ছে এখন সেমই, এখন সেম।
সেম হয়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, মানে খুব বেশি ডিফারেন্স মনে হচ্ছে না।
না, ডিফারেন্স নেই।
আচ্ছা, এগুলো নিলেন, খামারে রাখবেন? খামারে কতদিন রাখবেন?
জি খামারে রাখবো, এই বছর খানিক রাখবো, তারপর ছেড়ে দেবো।
বছর খানিক রেখে তারপরে সেল দেবেন। এগুলো কি ভাই সহযোগিতা করলো?
হ্যাঁ,
জি জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই বলতেছে আজকে রেটটা বেশি, কি আসলে রেটটা?
মোটামুটি এই বাচ্চা শাহিওয়াল সব নিচে একটু রেট হবে, শাহিওয়াল বাচ্চা রেট হ্যাঁ বেশি হবে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল তো রেট বেশি হয়। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজার দরটা কেমন গেল?
এখনো তো অন্য অন্য দিনে সে এখনো হাট ভাঙে নাই, তাহলে কি বুঝতে পারছে গরু একটু আমদানি বেশি,
ভাই মানে আমদানি বেশি ছিল, আমদানি বেশি হলে দামটা একটু কমই থাকে,
কম থাকে আগের তুলনায় একটু দাম কমই আছে অবশ্য।
কমে আছে, কিন্তু কোয়ালিটি ফুল গরু ভাই নিছে, এই জন্য রেটটা একটু বেশি আর কি।
হ্যাঁ, কোয়ালিটি
এই যে যেগুলো কয়টা কয়টা হলো ভাইয়ের এখন?
60টা কিনা আছে।
60টা হলো। তো আপনি এভাবে সহযোগিতা করেন তো না?
হ্যাঁ, সহযোগিতা 01723046593।
একটু নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, একটু আমরা রেটটা দেখতে চাই, আসেন দেখি। এটা কত টাকা পড়ছে এই লালটা?
এটা না, এটা
ওইগুলো না, কোনগুলা? এগুলা? এই যে এই ক্রসটা কত পড়লো?
এটা বলছে 52।
52,000। একটু সরাই দেন তো অবশ্য।
হ্যাঁ,
ওটা পড়ছে 52। আর এটা এটা
এটা 49,
49, এটা পড়ছে 49। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা ভাই,
এটা এটা 47।
এটা 47, নাভি ঝুলানো।
হ্যাঁ, লাগিয়ে
এটা তো মনে হচ্ছে একটু চিপ রেটেই আছে।
হ্যাঁ,
47,000 টাকা এটা। আর তার পাশেটা এটা, এটাও 47,
একের রেট। হ্যাঁ,
এটাও 47। ওইটা ওইটা
ওইটা সাইওয়ালের বাচ্চা, ওটা 50।
ওটা 50। আচ্ছা, এগুলোই তাহলে এই কয়টাই কিনে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা।
এই 60টাই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।